সমুদ্র কথাটা শুনলেই প্রথম যে জিনিসটা মাথায় আসে তা হলো হাঙর। হাঙর এমন একটি সামুদ্রিক প্রাণী যা নিজের আক্রমণাত্মক স্বভাবের জন্য জানা যায়। হাঙর যে সমুদ্র সৈকতের হিংস্র প্রাণীদের মধ্যে অন্যতম। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, হাঙর এত শক্তিশালী সামুদ্রিক প্রাণী হয়েও ডলফিনকে ভয় পায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, হাঙর ডলফিনকে ভয় পায়। ডলফিন হলো সমুদ্রের শান্ত একটি সামুদ্রিক প্রাণী এবং ডলফিন মানুষের সাথেও মিশুকে স্বভাবের হয়। তবুও হাঙর এদেরকে মূলত এড়িয়ে চলতে বেশি পছন্দ করে, কারণ হাঙর মূলত একা একা সমুদ্রে চলাফেরা করতে, অন্যদিকে ডলফিন দল বেঁধে চলাফেরা করতে বেশি পছন্দ করে। মূলত হাঙরের ডলফিনকে বেশি ভয় পায়, তার কারণ হলো ডলফিনের শক্তিশালী দাঁত, যা হাঙরের জন্য একটা বিপজ্জনক অস্ত্র। তার সাথে ডলফিনের থুমনি ঠোঁট রয়েছে এবং ডলফিনরা অত্যন্ত বুদ্ধিমান এবং একসঙ্গে শিকার করতে বেশি পছন্দ করে। ডলফিনরা দলবদ্ধভাবে থাকে, যার ফলে হাঙর ডলফিনদের কোনো ক্ষতিও করতে পারে না। এবং কিছু কিছু ডলফিনের শরীরে কিছু বৈদ্যুতিক শক্তি তৈরি হয়, যা হাঙরের জন্য ভয়ের বিষয়। ডলফিনের থুমনি খুবই শক্ত এবং পুরো হাড় দিয়ে তৈরি, যা হাঙর পেটের নরম অংশ আঘাত করে, যার ফলে তাদের মৃত্যু পর্যন্ত হয়। ডলফিন গোপন শিকারী হিসেবে পরিচিত, কিন্তু প্রতি ক্ষেত্রে ডলফিনকে আবার হাঙর ভয় পায় না। যদি কোনো অন্ধকার স্থানে একা একটি ডলফিনকে হাঙর দেখে, তাহলে সে তাকে মেরে ফেলতে পারে, কারণ হাঙর ডলফিনের চেয়ে শক্তিশালী। আবার হাঙরের চেয়ে ডলফিন দ্রুত সাঁতার কাটতে পারে। আবার কিছু ভিন্ন জাতের ডলফিন আছে, অর্কাস ডলফিন, তারা মূলত ডলফিনদের চেয়ে বেশি শক্তিশালী হয় এবং তারা সাদা হাঙর শিকার করে বলেও জানা যায়।